ভোট দিয়েছেন আর যারা ভোট দেন নাই, সবাইকে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ।
বাংলাদেশ সোসাইটির নির্বাচনে পরাজয় ভুলে কমিউনিটির যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশাবাদ ব্যক্ত করেছেন রুহুল জাহিদ পরিষদ। বিজয়ী কমিটির পাশে থেকে কমিউনিটিকে আরও এগিয়ে নেওয়ার কথা বলেন এই পরিষদের নেতারা। নিউ ইয়র্কে রুহুল জাহিদ পরিষদের কৃতজ্ঞতা জ্ঞাপন অনুষ্ঠানে এসব কথা বলেন সভাপতি প্রার্থী রুহুল আমিন ও সাধারণ সম্পাদক প্রার্থী জাহিদ মিন্টু।
দূর দূরান্ত থেকে আসছেন, বিভিন্ন বরো থেকে, আমাদের পরিচালনা কমিটির, আমাদের সেন্ট্রাল কমিটি এবং বিভিন্ন বরোতে যে কমিটিগুলো হয়েছে, আমরা সকলের কাছে কৃতজ্ঞ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সামনে আমরা যেখানে যাই সকলে যেন সৎভাবে এবং ভালো চিন্তা ভাবনা নিয়ে সোসাইটিতে কাজ করতে পারে।
আগামী দিনে বাংলাদেশি কমিউনিটির প্রয়োজন ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সবসময় সাথে পাবেন। আর আমরা আশা করবো আপনারা এখানে যারা আছেন, যিনারা নির্বাচিত হয়েছেন, সেলিম ভাইয়ের নেতৃত্বে যে প্যানেল নির্বাচিত হয়েছেন, আপনারা সকলেই ওনাদেরকে সহযোগিতা করবেন, আমরা সহ ইনশাল্লাহ সহযোগিতা করবো আগামী দিনে বাংলাদেশ সোসাইটিকে সামনের দিকে অগ্রসর করার জন্য।
এদিকে বাংলাদেশ সোসাইটির নির্বাচিত সভাপতি আতাউর রহমান সেলিম ও মোহাম্মদ আলী বলেন, সবাইকে সাথে নিয়ে কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাবেন তারা। তাই রুহুল জাহিদ পরিষদের সমর্থন চেয়েছেন তারা উভয়ই।
ফয়সলা কিন্তু উপর থেকে এসেছে, উনার ফয়সলাকে আমরা মেনে নিয়েছি। ইনশাল্লাহ আমি সেলিম আলী পরিষদের পক্ষ থেকে এবং আপনাদের সাথে নিয়ে
রুহুল এবং জাহিদ ভাই পরিষদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি সুন্দর একটা নির্বাচন করার জন্য। নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা সর্বক্ষেত্রেই এই গণতান্ত্রিক প্রক্রিয়া সহযোগিতা করছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
যে কোনো ভুলকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানিয়ে বর্তমান সভাপতি আব্দুর রব বলেন, তারা গত 2 বছর চেষ্টা করেছেন কমিউনিটির পাশে থাকার জন্য।
যেহেতু সেলিম ভাই, আলী ভাইয়ের নেতৃত্বে নূতন কমিটি এখানে আসছে, আমি সেই ওই রাত্র থেকেই আমি তাদেরকে অভিনন্দন জানিয়েছিলাম।
এ সময় বক্তব্য দিয়েছেন নির্বাচিত সভাপতি কামরুজ্জামান কামরুল সহ আগের কমিটি ও বর্তমান কমিটির নেতৃবৃন্দ।
সবাই একত্রিত হয়ে আমরা বাংলাদেশ সোসাইটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
অনুষ্ঠানকে ঘিরে দুই দলের প্রার্থীদের সৌহার্দ্য বিনিময় হয়েছে। এ সময় একে অন্যের সাথে মতবিনিময় করেছেন। বাংলাদেশ সোসাইটির উন্নয়নে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার কথা জানান দুই প্যানেলের নেতৃবৃন্দ।
বর্তমান প্রেসিডেন্ট আব্দুর রব ভাই, this dynamic president.
CIP TV Bangla news desk.
নবনির্বাচিত সভাপতি আমাদের সেলিম ভাই।